সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
Welcome to Cinepara, আমি প্রিয়াঙ্কা। এই মুহূর্তে আমি চলে এসেছি জী বাংলার সোনার সংসার অ্যাওয়ার্ড 2024। আসুন দেখে নিই ঠিক কারা কারা উপস্থিত রয়েছেন আজকের এই অ্যাওয়ার্ড অনুষ্ঠানে এবং তারা কতটাই বা এক্সাইটেড। আসুন দেখে নেওয়া যাক।
আর সমস্ত মানুষ যারা বাংলা টেলিভিশন দেখেন তাদের সাথে সম্পর্কের সূত্রপাতই একটা হচ্ছে আমার সঙ্গে জী বাংলা, কারণ সেখান থেকেই আমার প্রকাশ। ধ্যাত্তেরিকা সিরিয়াল থেকে শুরু করে সুবর্ণলতা থেকে শুরু করে আমাদের অ্যাঙ্কারিং অনুষ্ঠান, বর্তমানে ঘরে ঘরে জী বাংলা। সেজন্য আমি ওতপ্রোতভাবে এই সম্পর্কে যুক্ত জি বাংলার সঙ্গে, যার সাথে যুক্ত যারা অগণিত দর্শক রয়েছেন, যারা আমাদের ভগবান, তারা আনন্দ পাবেন এবং তারা সমস্ত কিছু আজ খুঁজে পাবেন তাদের মনের মানুষদের এই সম্পর্কের সেরা উৎসবে সোনার সংসারে। দেখা হচ্ছে।
বাংলা টেলিভিশনের সব থেকে বড় উৎসব এই অনুষ্ঠানের সঙ্গে আমি বহু বছর ধরে যুক্ত রয়েছি। আর জী বাংলা দিয়ে আমার অভিনয় জীবনের শুরু, ফলে এই অনুষ্ঠান প্রত্যেকবারই আসি এবং পারফর্ম করি। এবছরও পারফর্ম করব আমি, কাঞ্চন মল্লিক এবং বিশ্বনাথ বসু। এই অনুষ্ঠানটায় পার্টিসিপেট করাটা অনেকটা নিজের ঘরে ফেরার মতো, সেই জন্য আমি সবসময় খুব এক্সাইটেড থাকি, আজও এক্সাইটেড।
সোনার সংসারে আসার সুযোগ হয়েছে জীবনে প্রথমবার। 14 বছরের কেরিয়ারে কোনোদিন জি বাংলার সঙ্গে কাজ করা হয়ে ওঠেনি, প্রথমবার কাজ করছি, আমি খুবই এক্সাইটেড। এবং যেরকমভাবে পুরো এনভায়রনমেন্টটা ক্রিয়েট হয়েছে এখানে আমি দেখতে পাচ্ছি, এরকম একটা সুন্দর বেশ বিকেলে ফুরফুরে হাওয়া দিচ্ছে, ভালোই লাগছে। আশা করছি আজকের সন্ধ্যেটা সকলের খুব ভালোই কাটবে।
জী বাংলা সোনার সংসার 2024, এটা আমাদের সংসারের সব থেকে বড় উৎসব। আর আজকে সবাই আমরা খুব এক্সাইটেড, কারণ আমাদের সংসারের সবার সাথে দেখা হবে, আড্ডা হবে, গান হবে, মজা হবে, তার সাথে প্রচুর পারফরমেন্স আছে। তো সবাই চোখ রাখবেন জি বাংলার পর্দায়, খুব শিগগিরই আসছে সোনার সংসার 2024।
বুঝতেই পারছো পেছনে সোনার সংসারের এটা দেখে যে আমরা এসেছি সোনার সংসার অ্যাওয়ার্ডে। ভীষণ আনন্দ হবে, আশা করছি যে তোমাদেরও যখন টেলিকাস্ট যাবে ভীষণ ভালো লাগবে।
আমি ফার্স্ট টাইম এলাম, ভীষণ এক্সাইটেড, খুবই ভালো লাগছে আমার এখানে এসে।
আর আমাদের দুজনকে কেমন লাগছে এটা জানাতে পারবো।
হ্যাঁ, কালারটা কিন্তু একই, মানে ছায়া শিউলি কিন্তু একদম।
Thank you.
Thank you.
আজকে সোনার সংসারে এসে আমার খুব ভালো লাগছে। আমার সিরিয়াল মিলি নমিনেটেড আছে, আমি নমিনেটেড আছি, আমার সাথে আমার নায়িকার সাথে বেস্ট জুটি খেয়ালির সাথে নমিনেটেড আছে মিলির জন্য। আর আমি খুব খুব এক্সাইটেড আজকের জন্য। এটা আমার ফার্স্ট জি সোনার সংসার আর ফার্স্ট টেলিভিশন, আর আমি সব মিলিয়ে আমার উত্তেজনার পাড়া একেবারে তুঙ্গে। তো আমার নায়িকা পারফর্ম করছে, আমি করছি না, কিন্তু যেহেতু আমি নাচতে পারি না আর আমার নায়িকা নাচতে পারে, এই জন্য নায়িকাকে খুব ভালো করে নাচাবে আর খুব সুন্দর লাগবে পারফরমেন্স, আর সবার খুব ভালো লাগবে।
প্রচন্ড এক্সাইটেড আমি, এই নিয়ে সেকেন্ড টাইম। এবার আগের বছরের থেকেও, আগের বছর একটা টেনশন ছিল কি হবে না হবে, বাট এখন একটা ফ্যামিলির মতো হয়ে গেছে। মানে তোমরা সবাই বা জি বা আমাদের গ্রুপ সবাই আমরা একটা ফ্যামিলির মতো হয়ে গেছি। প্লাস আমাদের ধারাবাহিকটাকে যে এত মানুষ পছন্দ করছে, লাস্ট উইক টিআরপি তার নাম্বার 1। তো thank you, thank you আপনাদের সবাইকে যে এইভাবে আমাদের পাশে থাকবেন এবং জগদ্ধাত্রী দেখতে। হ্যাঁ আছে, আমাদের দুজনের সুন্দর একটা ডান্স আছে, রোম্যান্স আছে, রোমান্টিক পারফরমেন্স আছে, তো দেখতে থাকুন। ওকে, টাটা।
জি বাংলার এই যে অ্যামেজিং, ইন্সপায়ারিং আর এক্সট্রাঅর্ডিনারি জার্নি, এটা পসিবল হয়েছে আমাদের দর্শকের জন্য আর আমাদের অভিনেতা অভিনেত্রী কলাকুশলীদের জন্য। আমাদের যে অভিনেতা অভিনেত্রী আছে তারা যে এত পরিশ্রম করছে সারা বছর, ওদের যে ক্যারেক্টার্স, ওদের গল্পগুলো, ওটাকে ইমর্টাল বানিয়েছে and it has created a everlasting impression in the mind of the viewers. সেই জন্যে কিন্তু ভিউয়ার্স আমাদের এত ভালোবাসা দিয়েছে। তো ধন্যবাদ জানাবো আমাদের প্রত্যেক কলাকুশলীদের, আমাদের অভিনেতা অভিনেত্রীদের, আমাদের প্রডিউসার্সদের, আমাদের দর্শকদের, আমাদের রাইটার্সদের, ডিরেক্টার্সদের এবং আমাদের স্পন্সার্সদের, আর যত সমস্ত আমাদের জি বাংলা সদস্য আছে সবাইকে ধন্যবাদ।
2 বছর পেয়েছিলাম, 2 বছর আমাদের লাইভ পারফরমেন্স ছিল। আর লাস্ট ইয়ার আমরা আলাদা শো ছিল, কিন্তু একসাথেই ছিলাম, এবারও একসাথে এসেছি। এই আর কি, ভালো লাগছে এই কারণেই, কারণ এই দিনটা তো বছরে একদিন আসে, আর প্রচুর পরিশ্রম করি আমরা। কালকে আমাদের প্রি শুট ছিল, হোল নাইট শুট হয়েছে পারফরমেন্সে, আর আগের দিন তো সব মিলিয়ে পরিশ্রম মনেই হচ্ছে না, কারণ এখন আলটিমেটলি যখন ঢুকেছি ভালো লাগছে।
কালকে শুধু না, কালকে আর তার আগের দিন। না, আজকে আমরা শুধু এনজয় করতে এসেছি।
আজকে কোনো পারফরমেন্স
ভীষণ এক্সাইটেড, ভীষণ, মানে নমিনেটেডও হয়েছি। এবার দেখা যাক সেখান থেকে কিছু পুরস্কার জিততে পারি কিনা। ভীষণ টেন্স আছি, তো হোপ ফর the best. আমার শালি আর স্ত্রীর পারফরমেন্স রয়েছে, আমার নেই। তো আমি এনজয় করবো, তাদেরকে অ্যাপ্রিসিয়েট করবো, তাদেরকে এনকারেজ করবো।
প্রচন্ড খুশি, মানে এত যে টায়ার্ড, তিন রাত যে ঘুমাইনি সেটা আমি ভুলে গেছি এখানে আসার পর, আমি জানতাম এটাই হবে। আর এক্সপেকটেশন সবারই থাকে, কিন্তু এবারে একটু আমার মনে হয় সোনার সংসারের মজাটাই আমরা বেশি করে, এক্সপেকটেশনটা কম রাখি আর কি। আমরা দুই বোন আজকে ভোরবেলা নাচ করে গেছি, তো সেটা সোনার সংসারের দিন সবাই দেখতে পারবেন। দেখি কেমন হয়।
নেচারের এত কাছাকাছি এমন একটা অ্যাওয়ার্ড ফাংশন জিয়ের তরফ থেকে অ্যারেঞ্জ করার জন্য অনেক অনেক thank you. আমার প্রোডাকশন অর্গানিক স্টুডিওসকে thank you, তার জন্য আমি আজকে এই জায়গায় এসে পৌঁছতে পেরেছি। জিকে thank you আমাকে এত সুন্দর একটা চরিত্র দেওয়ার জন্য। আর বাকি আমার টিম, তারা তো সবসময় আমার সাথে আছে, কাছে আছে, মনের কথা কই আমি তাদের সাথে। তো yeah, I am feeling a lot to tell. মনের কথা আমি আপনাদের সবাইকে বলতে চাই।
সারা বছরের পরিশ্রমের পরে এই একটা দিন একটু সবাই মিলে একসাথে আনন্দ করার দিন। কাজের কোনো চাপ নেই, বাড়ি ফেরারও চাপ নেই। রাদার সবচেয়ে যেটা ইন্টারেস্টিং যে অনেক ছোট ছোট ছেলে মেয়ে তো এখন কাজ করেন, তো তাদের জন্য বিশেষত এই অনুষ্ঠান এবং পুরস্কার প্রদান ভীষণভাবে ম্যাটার করে। তারা প্রথম এসছে, প্রথম কাজ করছে, স্বীকৃতি তাদের জন্য ভীষণ জরুরি। কাজে ছোটদেরকে মানে ওরা যাতে আনন্দ পায় সেটার জন্য চ্যানেল, আমরা তো আছি সঙ্গে, পুরনোরা বড়রা, কিন্তু ছোটদের জন্য এটা ভীষণ জরুরি একটা অনুষ্ঠান এবং সবাই মিলে একসাথে হওয়ার জন্য এটা ভীষণ জরুরি একটা অনুষ্ঠান। আবার একটা ঘটনার ঘনঘটায় একটু রাগ হয়েছিল, আবার সেটা চেঞ্জ হয়ে এখন এবার বোধহয় পার্মানেন্টলি চেঞ্জ হয়েছে আশা করা যায়। পরিবারের জন্য আমি না এই ব্যাপারটায় আশা টাশাগুলো এখন আর রাখি না, অনেকদিন তো হলো। যে পায় আমার ভালো লাগে, যারাই পাক আমার ভালো লাগে। এমন নয় যে আমরা না পেলে আমার খুব দুঃখ হবে, বা এমন নয় যে আমি পেলে আমার খুব সেরকম নয়। ব্যাপারটা খুব সুন্দর একটা অনুষ্ঠান।
বিশেষ দিন অবশ্যই, বিশেষ আজ কিনা জানি না, তবে হ্যাঁ, সবাই প্রচন্ড সুন্দর করে সেজে আসে। আর আমি সাজের ব্যাপারটা অতটা গোছানো নই, খুবই অগোছালো, কিন্তু আজকে একটু অন্যরকম হয়তো লাগছে আমায় দেখতে, তো সবাই মিলে আমায় সাজেস্ট করলো।
কি বলবো বাপু বল, তোরা সবাই মিলে আজকে চলে এসেছিস আমাদের জি বাংলার সংসারে। আমি খুবই খুশি হয়েছি সবাইকে দেখে। আর তোর সবাই আমাদেরকে অনেক আশীর্বাদ কর, অনেক ভরসা দে, আমার সবার সঙ্গে থাকিস।
ভীষণ ভালো লাগছে আমার। এটা ফার্স্ট টাইম কোনো অ্যাওয়ার্ড শো, আর সোনার সংসার একটা মানে হিউজ মানে গ্র্যান্ডার পুরো বলতে দেখতেই পাচ্ছ প্রত্যেকে আসছে। আমার পুরো টিম আসছে কিছুক্ষণের মধ্যেই। আমি আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি, বাট খুব এক্সাইটেড আমি ওই জন্য।
রোজ।
তো ফুলকি সাজে আজকে অন্যরকমের সাজবো, খুব ভালো লাগছে।
এবছর আমার জন্য ডেফিনেটলি খুব স্পেশাল, কারণ সোনার সংসারে এটা আমার 4 বছর পরে আমি সোনার সংসারে অ্যাপিয়ার করবো প্রবাবলি, এবং ডেফিনেটলি সোনার সংসার একটা আলাদা ভাইব, খুব পজিটিভ ফিল হয় এখানে এলে। Really feels like an event, আর সত্যি উৎসবের আমেজ লাগে। I am very proud of our show Phulki, and I feel extremely happy যে আমরা ফুলকিকে রিপ্রেজেন্ট করছি আজকে। ওর এটা ডেফিনেটলি ফার্স্ট টাইম, আর আমার বহু বছর পর আবার ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম।
অ্যাওয়ার্ড নিয়ে এক্সপেকটেশন ডেফিনেটলি আছে, প্রচুর এক্সপেকটেশন আছে, কারণ আমাদের সিরিয়ালে মানে প্রচুর ভালো ভালো অভিনেতা আছে, এবং শুধু ভালো ভালো অভিনেতাই নয়, তাদের চরিত্র, তারা যেভাবে তাদের ক্যারেক্টারকে এভরিডে জাস্টিফাই করছে, তো I think অনেকে ডিজার্ভ করে, এবং অ্যাট the end যা হবে খুব ভালো হবে, আমরা সবাই এনজয় করবো।
আমি এবছর খুব মজা করতে এসেছি অ্যাওয়ার্ড নিয়ে। সবাই যারা যেটা বলতো সেটাই বলবো, সবাই খুব ভালো ভালো অ্যাক্টার্স আছে আমাদের, কিন্তু আমার যেহেতু ফার্স্ট টাইম আমি খুব এক্সাইটেড কি আমি কি পাচ্ছি সেটা দেখার জন্য।
খুবই প্রচুর পরিশ্রম করেছি, সারপ্রাইজ থাক ওটা, কারণ এমনি খুবই ভালো আমাদের কোরিওগ্রাফিটা হয়েছে, প্রচুর পরিশ্রম করেছি, রিহার্সাল করেছি, and we are really excited to perform our give our best.
খুবই ভীষণ Yeah.
এসছি জাস্ট, তো তোমাদের সবার সাথে দেখা করেও ভালো লাগছে। আর ভেতরে যাবো, প্রচুর মানুষের সাথে দেখা হবে, দেখা যাক কি হয়, আরো আরো অনেক অনেক কিছু হবে।
আর আমাদের পারফরমেন্সটা কেমন বলো? পারফরমেন্সটা জাস্ট একদম অন্যরকম।
সেটা তো
আমাদের দুজনকে সেইভাবে কেউ দেখেনি যেভাবে একটা ধামাকাদার পারফরমেন্স।
সবই তো চাইছি, কিন্তু দেখা যাক।
এক্সাইটেড, শুধু আমি নিজের কথা বলবো কেন, আমার মনে হয় জি বাংলা সংসারের প্রত্যেকটা মেম্বারই ভীষণ এক্সাইটেড। তার কারণ এই বছরে একবার আমাদের সকলের সঙ্গে সকলের দেখা হয়, শুধুমাত্র নিজের সিরিয়াল নয়, অন্যান্য যা যা সিরিয়াল আছে তাদের সঙ্গে বা সেখানে যারা অভিনয় করে তাদের সঙ্গে কর্মসূত্রে আলাদা আলাদা শুটিং করি বলে দেখা হয় না, কিন্তু এখানে দেখা হয়। আর সংসারের সব থেকে বড় উৎসব, আপনারা সবাই সঙ্গে আছেন, সঙ্গে ছিলেন, সঙ্গে থাকেন সারা বছর, তার জন্য আপনাদের সবাইকে thank you so very much, thank you for supporting.
আজকের দিনটা ভীষণভাবেই স্পেশাল, কারণ সারা বছর ধরে যারা কাজ করছেন, যারা বহু মানুষকে এন্টারটেইন করছেন, তাদের গল্প বলছেন, তাদের জীবনের অংশ হয়ে দাঁড়িয়েছেন, তাদেরকে আজকে সম্মান জানানো হচ্ছে, তাদেরকে আজকে পুরস্কৃত করা হচ্ছে। এবং এই একটা অনুষ্ঠানে আমার মনে হয় জি বাংলা সংসারের প্রত্যেকটা মানুষ, আমরা যারা আছি, আমরা অপেক্ষা করে থাকি, কারণ একসঙ্গে যেন সকলের সঙ্গে দেখাও হয় আর কোথাও গিয়ে ভালোবাসা বিনিময় হয়। এবং আমার ভীষণভাবেই মনে হয় যে সারা বছর ধরে যে কাজটা করে চলেছেন ওরা, সেই জন্য যে কোনো সম্মান বা যে কোনো পুরস্কারই বোধহয় একটু কম, কিন্তু আজকের আনন্দ একেবারেই কম। Thank you very much Zee বাংলাকে, thank you very much গোটা জি বাংলা টিমকে, এবং যারা প্রত্যেক দিন আমরা যাদেরকে টিভির পর্দায় দেখতে পাচ্ছি তাদেরকে তো বলবোই, যাদেরকে টিভির পর্দায় দেখতে পাই না, যে বহু সংখ্যক মানুষ, যে গোটা টিম যারা টিভি পর্দার পিছনে কাজ করছে, তাদেরকেও আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা।
জিয়ের সোনার সংসার এটা আমার কাছেও প্রথম না, আমাদের তিনজনেরই বোধহয় প্রথম।
আমাদের কাছে আমাদের তিনজনেরই প্রথম সোনার সংসার, এটা জি বাংলা সোনার সংসার 2024।
হ্যাঁ, প্রথম প্রথম
আমরা খুব এক্সাইটেড, একটা পারফরমেন্স আমরা করেছি আর আমরা সবাই খুবই এক্সাইটেড, সপরিবারে আমরা
2024। করেছি, হ্যাঁ করছি করছি। খুবই এক্সাইটেড আমরা সবাই, হ্যাঁ, ভীষণ সুন্দর করে সেজে।
আজকে আমরা তিনজন বন্ধু বন্ধু, আজকে আমরা বন্ধু, আজকে নো সতীন, নো দুশ্মনী, অনলি ভালোবাসা।
মহামিলনই হচ্ছে এটা।
হ্যাঁ, মহামিলন প্লাস আমরাও তো জি বাংলার সদস্য, ভীষণ আনন্দ।
একদম। আর সব থেকে বড় কথা আমাদের দুজনেরও অনেকদিন পর দেখা হচ্ছে, এই সূত্রে দেখাও হলো,
একদমই তাই। আর মহামিলন তো মিলন তো হতেই হবে, তাই আমরা চলে এসেছি আর কি সামিল হতে।
হতেই হবে।
ভীষণ এক্সাইটেড, hope for the best.
খুব ভালো লাগছে।
দারুণ লাগছে, এত সুন্দর একটা ওয়েদারে এরকম একটা সোনার সংসার ইভেন্ট হচ্ছে, আর এই পরিবারের আমিও একজন সদস্য, তো আমি আসতে পেরেছি, তো খুব ভালো লাগছে। সবাইকে, প্রত্যেকটা মানে মেম্বারকে জি বাংলার আমার তরফ থেকে অনেক অনেক বেস্ট উইশেস।
প্রথম কথা হচ্ছে যে খুব এক্সাইটেড লাগছে, মানে এই ইভেন্টটা আমার কাছে খুব স্পেশাল, কারণ এই ইভেন্টে এর আগে আমার সেভাবে খুব একটা আসার সুযোগ হয়নি। তো ডেফিনেটলি সেটা আমার কাছে খুবই খুবই স্পেশাল এবং এত বড় একটা ইভেন্ট এরকম একটা চ্যানেলে আমি এরকম একটা সুযোগ পেয়েছি আসার, এবং আমি নমিনেটেড, ফলে ভীষণ টেনশন হচ্ছে এবং ভীষণ ভীষণ এক্সাইটেড। আর এখানে সবাই এলে সবার সঙ্গে তো দেখা হবে, ফলে একটা দারুণ মজার সময় আমরা কাটাবো। হোপফুলি আমাদের দর্শকরা আমাদের সঙ্গে থাকবেন। So thank you so much. আশা করছি ইভেন্টটা ভীষণ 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 মজার হবে, ভীষণ আনন্দের হবে।
জি বাংলার সোনার সংসার অ্যাওয়ার্ড ফাংশনে আসতে পেরে প্রতি বছরই আমাদের ভীষণ আনন্দ হয় এবং এটা অনেকটা দুর্গাপুজোর মতো। আমরা আগের থেকে ঠিক করে রাখি কি সাজবো, কোন শাড়িটা পরবো, কোন গয়নাটা পরবো, ওইটা বার করে রেখেছি। আমি তো প্রতি বছর একটা করে নতুন শাড়ি রেখে দিই আজকের দিনটার জন্য, এবং এটা একটা সম্পর্কের উদযাপনের সময়। এবং জি বাংলা সত্যি কথা আমাকে আমার শুধুমাত্র জি বাংলা আমার আরেকটা পরিবার, এবং এখানে না এসে আমি রুবেল, অঙ্কুশ এদের মতো ভাই পেয়েছি ছোট ছোট, শ্বেতার মতো বোন পেয়েছি, শুভশ্রী, তো মানে আমরা একটা পরিবার হয়ে গেছি সত্যিকারের। এবং শুটিং এর বাইরেও আমাদের সত্যিকারের অনেস্টলি দেখা হয়, খাওয়া দাওয়া হয় এবং একে অপরের বাড়ি গিয়ে আড্ডা হয়। এবং এটা সত্যি আজকের দিনটা যেন মনে হয় জি বাংলা বারবার আমাদের জন্য আলাদা করে রাখে যে সাজো, কত সাজতে পারবে, কত আনন্দ করতে পারবে। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যোগদান করার জন্য thank you very much.
সোনার সংসার 2024 জি বাংলার আজকে আমাদের উৎসবের দিন, আড্ডার দিন, হইচই করার দিন। আপনারাও সবাই এসছেন, অনেক অতিথিরা আসছে। সবার জন্য বেস্ট উইশেস। আর কি বলবো, thank you so much. Nominated আছি, দেখা যাক কি হয়। Thank you.
একটা অনুষ্ঠান হবে, আড্ডার মতো হই করে অ্যাওয়ার্ড দেওয়ার ব্যাপার আছে, আমিও অ্যাওয়ার্ড দেবো। যাই, thank you.
সবার সাথে দেখা হবে, ওটাতেই প্রচন্ড এক্সাইটেড আমরা। তো এক এক করে ঢুকছে, আমাদেরকে একটু আগে আসতে হলো, বাকিরাও আসছে, তাদের জন্য ওয়েট করছি আর কি। সবার সাথে না না, আগের বার যা পারফরমেন্স দিয়েছিলাম আমি, তাতে সবাই একটু ঘাবড়ে গেছে যে এত হাই ভোল্টেজ পারফরমেন্স নেওয়া যাবে না, তাই এবছর কিছু নেই, এবার আমি শুধু দর্শক।